হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন চরিত্রহীন উপন্যাসের পর্বে আপনাদের সকলকে স্বাগত চলুন শুরু করা যাক পদশব্দ ক্ষীণ হইতে ক্ষীণতর হইয়া সিঁড়িতে মিলাইয়া গেল অবসন্ন অভুক্ত সাই স্ত্রীকেই অন্ধকার রাত্রি তত্রাচ এতটুকু সংশয় বিন্দু পরিমাণ দ্বিধা তাহার মনে জাগিল না সতীশের ঘরের মধ্যে বসিয়া যে তরুণী নিদারুণ লজ্জায় ভয়ে করিয়া মুখ ঢাকিয়া ফেলিল তাহার সম্বন্ধে একটা প্রশ্ন পর্যন্ত তিনি জিজ্ঞাসা করার প্রয়োজন অনুভব করিলেন না ঘৃণায় সেই যে বিমুখ হইলেন আর মুখ ফিরিয়াইয়া চাহিলেন না কিন্তু একই ঘটিয়া গেল মুহূর্ত পরেই অবস্থাটা সম্মুখ উপলব্ধি করিয়া সাবিত্রী শিহরিয়া উঠিল সহস্র পুরুষের দৃষ্টির সম্মুখেও তার যে লজ্জা করিবার অধিকার ছিল না মুহূর্তের ভুলে এ কথা ভুলিয়া আজ সে একই বিষম ভুল করিয়া বসে ছিল তাহার মনে হইতে লাগিল এই তাহার সরমের ক্ষুদ্র মুখাবরণটুকু যেন নিমিষে দিগন্ত বিস্তৃত হইয়া কুৎসিত লজ্জায় তাহার পদনত হইতে মাথার চুল পর্যন্ত আটিয়া বন্ধ করিয়া দিয়া গেল এতটুকু লজ্জা বাঁচাইতে গিয়া সে লজ্জার পাহাড় তাহার মাথায় ভাঙ্গিয়া পড়িবে এ কথা কে ভাবিয়াছিল শ্বাসরোধের উপক্রমে মানুষ প্রাণপণে যেমন করিয়া মুখখানা বাহির করিবার চেষ্টা করে সাবিত্রী ঠিক তেমনি করিয়া তাহার মুখের ঘোমটাটা মাথার উপর সজরে ঠেলিয়া দিয়া রিজু হইয়া বসিল প্রশ্ন করিল উনি কে সতীশ আচ্ছন্দের মতো দ্বারের কাছে ছিল আচ্ছন্দের মতোই উপর দিল উত্তর দিল। উপিন্দা আর বৌঠান ওই উপিন্দা ওই বৌঠাকুরন ওরা সাবিত্রী তীরের মতো উঠিয়া দাঁড়াইয়া চেঁচায় কহিল তবে সরস্বর ফিরিয়া আনি সিসি। আমি যে কেউ নই বাসার সামান্য একটা দাসী মাত্র সরস্বর উপিন যে কে সাবিত্রী তাহা বিলক্ষণ জানিত সতীশের কথায় বার্তায় অনেকবার পরিচয় তাহার পাইয়াছিল এতক্ষণে সতীশের যেন ঘুম ভাঙিয়া গেল এই চেঁচামেচি এই মহা ত্রস্ত ব্যস্ত ভাব তাহার সমস্ত বিহলতা মুহূর্তে ঘুচাইয়া দিয়ে একেবারে সজাগ করিয়া দিল এইবার সে সোজা হইয়া দাঁড়াইয়া দুই হাত প্রসারিত করিয়া তাহার রোধ করিয়া কহিল না সাবিত্রী ব্যাকুল হইয়া হাত জোর করিয়া কহিল না কি গো সর্বনাশ করো না সতীশবাবু পথ ছাড়ো আমার সত্য পরিচয় তাদের জানতে দাও সতীশ পথ ছাড়িল না পরন্তু তাহার নিবন্ধ ওষ্ঠাধরে সর্প জিহবার মতো দ্বিধা ভিন্ন বিষাক্ত অতি সূক্ষ্ম আভাস দেখা দিল কি বোধ করি দেখা দিল I <laughs> কহিল ও তোমার সর্বনাশ না সে বিষয়ে নিশ্চিন্ত থাকো কিন্তু কি তোমার সত্য পরিচয় নিজে আগে শুনি সাবিত্রী সহসা জবাব দিতে পারিল না শুধু চাহিয়া রহিল এমনই নিরুত্তর চাহনি সতীশ পূর্বে দেখিয়াছে কিন্তু এ তো সে নয় এ চাহনিতে এত বড় আঘাতেও আজ আগুন জ্বলিল কই একই আশ্চর্য স্নিগ্ধ করুণ চোখ দুটি সে কি এই সাবিত্রী ক্ষণেক পরে সে ধীরে ধীরে বসিল আমার পরিচয় ওই তো বললুম বাসার দাসী সতীশবাবু দয়া আমি তাদের ফিরিয়ে নিয়ে আসি এই অন্ধকার অজানা শহরে তারা কি পথে পথে বেড়াবেন সে কি ভালো হবে সতীশ তিলার্ধ বিচলিত হইয়া জবাব দিল তাদের ভালো মন্দ বোঝবার ভার তাদের উপরেই থাক কিন্তু পথে পথে বেড়ানোও ঢের ভালো তবুও আমি কিছুতেই বৌঠানকে আর এ বাড়ি মারাতে দিতে পারবো না কেন পারবে না আমি এ বাড়ি মারিয়েছি বলে সতীশবাবু মা বসুমতিও কি আমার স্পর্শে অসুচি হয়ে যান সতীশ মুহূর্তকাল মৌন থাকিয়া প্রশ্ন করিলে তুমি এ বাড়িতে ঢুকলে কেন সাবিত্রী মুখ তুলিয়া চাহিতে পারিল না মাটির দিকে চাহিয়া স্বরে বলিল আপনি আমার পুরনো মনিব তাই অসময়ে কিছু ভিক্ষকে চাইতে এসেছিলাম সতীশ বিদ্রুপ করিয়া হাসিল কহিল অসময়ে চাইতে কিন্তু তো একটি নয় সাবিত্রী এতদিন একে একে সব মনিবের বাড়িগুলোই ঘুরে এলে বোধ করি সতীশের নিষ্ঠুরতম আঘাত তাহার বুকের ভিতরটা কুচি কুচি করিয়া কাটিয়া দিতে লাগিল কিন্তু আর সে মুখ তুলিল না কথাটি কহিল না সতীশ পুনরায় কহিল বিপিনবাবু তোমাকে তাড়ালেন কেন তার শখ মিটে গেল বোধ করি সাবিত্রী তেমনই নিরুত্তর হঠাৎ সতীশের বেহারির প্রার্থনা মনে পড়িয়া গেল জিজ্ঞাসা করিল কি ভিক্ষা চাও তিরিশটা টাকা না সাবিত্রী হেট মাথা নারিয়া সাই দিল কথা তাহা কহিল না আচ্ছা বলিয়া সতীশ দেরাজের কাছে গিয়া দাঁড়াইল এবং চক্ষের পলকে ঘরের চতুর্দিকে দৃষ্টি নিক্ষেপ করিয়া একবার থামিল এই গৃহের যে নতুন পরিপাট্য কিছুক্ষণ পূর্বে তাহাকে এত আনন্দ দিয়াছিল এখন তাহাই যেন তাহাদের মারিতে লাগিল অদূরে ওই যে শয্যা ইহাও ওই স্ত্রীলোকটার হস্ত রচিত স্টেশনে যাইবার পূর্বে ইহারই উপরে শুইয়া ক্ষণকালের জন্য বিশ্রাম করিয়া গিয়াছিল স্মরণ করিয়া তাহার সর্বাঙ্গ সংকুচিত হইল চোখ ফিরাইয়া লইয়া তাড়াতাড়ি দেরাস খুলিয়া কয়েকখানা নোট টানিয়া বাহির করিয়া সাবিত্রীর পায়ের কাছে ছুড়িয়া ফেলিয়া দিয়া বলিল যাও যাও নিয়ে বিদায় হও আর কখনো এসো না সাবিত্রী তিনখানি নোট মাত্র গুনিয়া লইয়া উঠিয়া দাঁড়াইল এই সময়টুকু সতীশ নীরবে চাহিয়াছিল সাবিত্রী দাঁড়াইবা মাত্র তাহাকে কি যেন একটা বলিতে গিয়ে অকস্মাৎ তাহার কণ্ঠ রোধ হইয়া গেল হায় রে এ সংবাদ সে তো রাখে নাই শেষ দৈষ্টের খর রৌদ্রের মতো তাহার তপ্ত ক্রোধ যখন এই হতভাগিনীকে নিরূপায় নির্বাক ধরাতলের মতো দগ্ধ করিতেছিল তখনই অলক্ষ্য আকাশে তাহার বিন্দু বিন্দু বাড়ি সঞ্চয়ে গুরু মেঘ ঘনাইয়া উঠিতেছিল সে যে এমন অজ্ঞাত সারে এত শীঘ্র এত নিঃশব্দ সঞ্চরণে তাহাকে ঘিরিয়া ধরিতে পারে এ কথা সতীশ জানিত না তাহার কণ্ঠ তাহার মুখ তাহার চক্ষু যেন কিসের অদৃশ্য আক্রমণে চাপিয়া আসিতে লাগিল সে প্রবল চেষ্টায় নিজেকে মুক্ত করিয়া ডাকিল সাবিত্রী আজ্ঞে গল্পে শুনতুম অমুক অমুককে ঘৃণা করে আমার বিশ্বাস হতো না ভাবতুম ওটা শুধু রাগের কথা কখনো ভেবে পাইনি মানুষ কি করে মানুষকে ঘৃণা করতে পারে আজ দেখছি পারে লোক লোককে ঘৃণা করতে পারে সাবিত্রী শপথ করে বলছি আমি মরণ এড়াতেও আর তোমাকে স্পর্শ করতে পারি নে সাবিত্রী নির্বাক আচ্ছা সাবিত্রী সংসারে টাকার বড় তোমাদের তো আর কিছু নেই নইলে ওই তিনখানা নোট কিছুতেই হাতে দিয়ে তুলতে না আজ আমার কাছে যা আছে তোমাকে সমস্ত দেবো আমাকে একটা সত্যি কথা বলে যাও জিজ্ঞাসা করুন করছি বলিয়া সতীশ ক্ষণকাল নীরব থাকিয়া কহিল প্রশ্ন করতেও লজ্জা করে তবু জানতে স্বাদ হয় সাবিত্রী কখন কোনো দিন কি কাউকে ভালোবাসনি সাবিত্রী মাত্র মৌন থাকিয়া মৃদু অথচ সুস্পষ্ট কণ্ঠে কহিল কি হবে আপনার আমার কথা জেনে সতীশ এ কথার জবাব খুঁজিয়া পাইল না সাবিত্রী দ্বারের দিকে অগ্রসর হইয়া বলিল সংসারে অনেক কথাই তো আপনি জানেন না তবু তো দিন কেটে যায় এ কথাটা না জানলেও আপনার ক্ষতি হবে না ভয় তো হবে না বলিয়া সতীশ দীর্ঘস্বাদ চাপিবার চেষ্টা করিল কিন্তু সাবিত্রীর কানে গেল সে মুখ ফিরিয়া দাঁড়াইয়া তাহার রোড় পাংশুর গ্রীষ্ম মুখখানির উপর সতীশের চোখ পড়িল চমকিয়া জিজ্ঞাসা করিল তোমার অসুখ নাকি সাবিত্রী সাবিত্রী চোখের পলকে মুখ নামাইয়া বলিল না বড় রোগা দেখলুম যেন ও কিছু নয় বলিয়া সাবিত্রী যাইবার জন্য পা বাড়াইল চললে সাবিত্রী নিরুত্তরে বাইরে আসিয়া পড়িল ঘরের ভিতর হইতে একটা রুদ্ধ কণ্ঠের ডাক আসল সাবিত্রী সত্যি কি একটা দিনের আমাকে ভালোবাসনি সাবিত্রী চৌকাটে ভর দিয়া দাঁড়াইল আর মুখ ফিরাইল না ভিতরের সজল কণ্ঠ এবার কান্নায় ভাঙিয়া পড়িল সাবিত্রী একটিবার বলে যাও আমি এতদিন কি শুধু ঘুমের ঘরেই এই দুঃখের বোঝা বয়ে বেড়িয়েছি আমার ভাগ্যে কি সব ভুল সবই মিথ্যা এই অপরিসীম দুঃখটাও কি আমার অদৃষ্টে আগাগোড়া ফাঁকি সাবিত্রী ক্ষণকাল চিন্তা করিয়া ফিরিয়া দাঁড়াইয়া বলিল বাবু আমি নিতান্ত দায়ে ঠেকেই বেহারির কাছে টাকা ধার করতে এসেছিলাম কিন্তু সত্যি বলছি আপনাকে এমন হাঙ্গামায় পড়ব জানলে আসতুম না সতীশ অবাক হইয়া রহিল এই কণ্ঠস্বর শান্ত এবং মৃদু কিন্তু কোমলতার লেশমাত্র নাই ক্ষণকাল পূর্বে সে তো এ গলায় তাহার কাছে ভিক্ষা চাহে নাই সে পুনরায় কহিল আপনি শপথ করে বললেন আমাকে ঘৃণা করবেন আপনারা সুখী হলে ভালোবাসতেও পারেন রাগ হলে ঘৃণা করতেও পারেন আপনারা করেও থাকেন তাই কিন্তু আমাদের হাত পা বাঁধা এ পথে যখন পা দিয়েছি তখন সুপথ কুপথ যাই হোক এই থরে না চললে তো উপায় নেই সতীশ নির্বাগ স্তব্ধ শুধু বিহল বিস্ফোরিত চোখে তাহার দিকে অনিমেষ চাহিয়া রহিল সাবিত্রী এ দৃশ্য সহ্য করিতে পারিল না অন্যদিকে মুখ ফিরাইয়া একবার থামিল তাহার নিজের কথা নিজের বুকেই মৃত্যুশেল হানিতেছে তথাপি মরণাহত সৈনিকের মতো শেষবারের মতো সতীশের লজ্জাকর প্রণয়ের উপরে আঘাত করিল কহিল আপনি জিজ্ঞাসা করছিলেন কোনোদিন আপনাকে ভালোবেসেছিলুম কিনা। না বাসিনি এ সমস্ত ছিলই আমার ছলনা ভালোবাসি সে খবর তো পেয়েছেন সতীশ হঠাৎ মনে হইল তাহার গৃহ প্রতিমাটিকে নদীর জলে বিসর্জন দিয়া পিছিয়া খড়ের পিণ্ড করিয়া কে যেন তাহারই চোখের উপরে ফেলিয়া দিয়া গিয়াছে সে চোখ ফিরাইয়া লইয়া বলিল যাও যাও তুমি আমার সম্মুখ থেকে সাবিত্রী চৌকাঠের উপর মাথা ঠেকাইয়া প্রণাম করিয়া নিঃশব্দে চলিয়া গেল সতীশ চাহিয়া দেখিল না শুধু অতি মৃদু একটুখানি শেষ পদশব্দ শুনিতে পাইল নিচে বেহারি ঘরে নিব নিব হইয়া একটা আলো জ্বলিতেছিল সেই ঘরে সাবিত্রী অর্ধমুদ্রিত চোখে টলিতে টলিতে প্রবেশ করিয়া দুই হাত বাড়াইয়া কিছু একটা যেন ধরিতে চাহিল এবং পরেক্ষণেই ভূমিতালে মুখ গুজিয়া মূর্ছিত হইয়া পড়িয়া গেল বেহারি উপেন্দ্র প্রভৃতিকে জ্যোতিষ সাহেবের বাড়ির দিকে খানিকটা পথ আগাইয়া দিয়া মিনিট পাচে পূর্বে ফিরিয়া আসিয়াছিল এবং অন্ধকারে লুকাইয়া সাবিত্রীর শেষ কথাগুলো শুনিতেছিল আজ সারাদিন ধরিয়া সে তাহার সহিত কত গল্পই করিয়াছিল নিষ্ঠুর গৃহস্থের ঘরে কাজ করিতে গিয়া সে দুঃখ কষ্ট পাইয়াছিল রোগে পড়িয়া কত যন্ত্রণা সহিয়াছিল শুনিতে শুনিতে বেহারি কাঁদিয়া অস্থির হইয়া পড়িয়াছিল অথচ এইমাত্র বাবুর সাক্ষাতে কেন যে সাবিত্রী আগাগোড়া মিথ্যা বলিয়া গেল তাহার কোনো তত্ত্বই বুড়া খুঁজিয়া পাইল না সাবিত্রী নামিয়া গেলে সেও আধারের আশ্রয়ে বাবুর দৃষ্টি এলে নিচে আসিয়া তাহাকে দেখিতে না পাইয়া রাস্তায় ছুটিয়া গেল এদিক ওদিকে কোথাও না পাইয়া আবার বাড়িতে ঢুকিয়া তাড়াতাড়ি সে নিজের ঘরটা খুঁজিতে আসিয়া একবার স্থির হইয়া দাঁড়াইল তারপর সাবধানে সরিয়া আসিয়া প্রদীপ উজ্জ্বল করিয়া দিয়ে মুখের কাছে আসিয়া ডাকিল এমন করে মাটিতে পড়ে কেন মা ছাড়া না পাইয়া সহিষ্ণয় কণ্ঠে কহিল রোগা দেহ ঠান্ডায় করবে যে মা উঠে বসো আমি একটা মাদুর পেতে দিই সাবিত্রী নির্বাক স্থির বেহারি বিস্মিত হইল ভালো দেখা যাইতেছিল না প্রদীপটা মুখের কাছে আনিয়া একটু ঝুঁকিয়া টাহর করিয়া দেখিয়াই বুড়া চিৎকার করিয়া উঠিল মাগ এ কী করলি মা সাবিত্রীর নয়ন মুদ্রিত সমস্ত মুখ নীলবর্ণ এত বড় চিৎকারেও সে সাড়া দিল না তেমনি মৃতবধ পড়িয়া রহিল উপরের ঘরে সতীশ তখনও একইভাবে মূর্তির মতো বসিয়াছিল বেহারির কান্নার শব্দে চমকিয়া উঠিল রান্না ফেলিয়া বামুন ঠাকুর ছোটি আশি খবর দিল সतीश বিহারীর ঘরে ঢুকিয়া সাবিত্রীর মাথার কাছে হাটু গাড়িয়া বসিল এবং আলোলইয়া মুখপানে চাহিয়াই বলি সুজিলো সে মূর্ছিত হইয়াছে কহিল চাচাশনি बिहारी ওর চোখে মুখে জল দে বামুনকে বল একটা পাখা দিয়ে বাতাস করুক সাহস পাইয়া बिहारी সহজরে জলের ছিটা দিতে লাগিল এবং হিন্দুস্তানি পাচক প্রাণপনে পাখা হাকিতে লাগিল খানিক পরে সাবিত্রী নিশ্বাস ফেলিল এবং পরক্ষণের চোখ মেলিয়া মাথার কাপড় টানিয়া দিয়া উঠিয়া বসিল সतीश কহিল ঠাকুর বেশি করে খানিকটা গরম দুধ নিয়ে আসুক আর ভিজে কাপড়টা শিগগিরি ছেড়ে ফেলতে বলো বেহারি ঠাকুর দুধ আনিতে গেল বেহারি মৃদুস্বরে বোধ করি তাহাই কহিল মিনিটখানে চুপ করিয়া থাকি সতীশ পুনরায় কহিল সুস্থ বোধ না করে না হয় আমার ঘরেই শুতে বলিস আমি আর কোথাও যাচ্ছি সাবিত্রী শিহরিয়া অনুভব করিল বুঝিবা সে কোনো মতেই আর আপনাকে ধরিয়া পারে না রাখিতে সতীশ একটা ক্ষুদ্র চাবি বিহারীর কাছে ফেলিয়া দিয়া বহিল আর দেখ দেরাজের চাবিটা তোর কাছেই রইল যা টাকার দরকার হয় যাবার সময় যেন নিয়ে যায় রুগ্ন শরীরে যেন সতীশের কথাগুলো বিষ এবং অমৃতে মিশিয়া সাবিত্রীর কণ্ঠ পর্যন্ত ফেনাইয়া উঠিল কহিল আমি পাথুরেঘাটায় যাচ্ছি বেহারি কাল ফিরতে বোধ করি বেলা হবে এক পা পিছাইয়া গিয়া কহিল সাবিত্রী কোনো সংকোচ করো না যা আবশ্যক হয় নিও আমি চললুম সতীশ চলিয়া গেল সাবিত্রী আর একবার ভূমিতলে লুটাইয়া পড়িল বুকফাটা কণ্ঠে কাঁদিয়া বলিল ওগো কেন তুমি এই পাপিসটাকে এত ভালোবেসেছিলে এই যে শপথ করলে আমাকে ঘৃণা করো এই কি ঘৃণা করা তোমাকে এই দুঃখ দেওয়া এত মিথ্যা বলা সবই তোমার স্নেহের আগুনে পুড়ে কি ছাই হয়ে গেল কে আমাকে বলে দেবে কি করলে আমি তোমার ঘৃণা পাবো বিহারি এই কান্নার বিন্দুমাত্র অর্থ বুঝিতে পারিল না একটুখানি কাছে সরিয়া শান্তনার স্বরে বলিল আচ্ছা কেন মা বাবুর কাছে এত মিথ্যে কথা বললে যেখানে যাওনি যে দোষ করিনি কী জন্য সেই সব নিজের ঘাড়ে নিয়ে এত অপরাধী হয়ে রইলে সাবিত্রী কাঁদিতে কাঁজিতে কহিল ধর্ম জানেন বেহারি আমার সমস্ত কথাই মিথ্যে বলতে বুক ফেটে গেছে তবুও বলতে হয়েছে কিন্তু কোনো কাজেই তো এলো না বেহারি কোনো কাজেই যে এলো না বেহারি মুড়ের মতো মুখ পানে চাহিয়া বলিল মিথ্যে আবার কি কাজে আসে মা সাবিত্রী উঠিয়া বসিয়া চোখ মুছিল তাহার মুখের পানে চাহিয়া বলিল কি ঠিক জানো বেহারি কোনো কাজেই কি আসে না বেহারি ক্ষণকাল চিন্তা করিয়া বলিল তা আসে বই কি আদালতে মিথ্যেতেই তো কাজ হয় যেখানে মিথ্যে কথারই তো জয় জয়কার সাবিত্রী জবাব দিল না বহুক্ষণ স্থিরভাবে বসিয়া থাকিয়া বলিল কেন এত মিথ্যা বলে গেলুম হয়তো একদিন বুঝতে পারবে কিন্তু সে কথা যাক বেহারি আমার দুটি কথা রাখবে রাখবো মা কি কথা একটা কথা এই যে আমি চলে গেলেও কোনোদিন বাবুকে জানিও না আমি তাকে আগাগোড়া মিথ্যে বলে গিয়েছিল বেহারি মৌন হইয়া রহিল সাবিল কহিল সাবিত্রী কহিল আর একটা কথা আমার ঠিকানা তোমাকে লিখে জানাবো যদি কখনো বোঝো আমার আবার আসা দরকার আমাকে জানিও তোমাকে বলতে লজ্জা নেই বিহারি আমি ছাড়া ওকে কেউ শাসন করতেও পারবে না আমার চেয়ে বিপদের দিনে কেউ সেবা করতেও পারবে না বেহারি কাঁদিয়া ফেলিল চোখ মুছিয়া রুদ্ধস্বরে বলিল সব জানি মা সাবিত্রী উঠিয়া দাঁড়াইয়া বলিল তবে চললুম ওকে তোমার হাতেই দিয়ে গেলুম দেখো বিহারি আমার দুটি কথা রেখো ভগবান করুন তোমরা সুখে থাকো আমার এই পোড়ামুখ নিয়ে যেন আর তোমাদের সামনে আমাকে আসতে না হয় বলিয়া সাবিত্রী চোখ মুছিয়া অগ্রসর হইল রাস্তায় আসিয়া গাড়ি ভাড়া করিয়া সাবিত্রীকে তুলিয়া দিয়া বিহারি গড় হইয়া প্রণাম করিল চোখ মুছিয়া গলা পরিষ্কার করিয়া বলিল মা আমারও একটি নিবেদন আছে আজ যেমন ছেলে বলে মনে করেছিলে দরকার হলে আবার স্মরণ করবে করব বই কি গাড়ি ছাড়িয়া দিল বেহারি আর একবার পথের উপর মাথা ঠেকাইয়া প্রণাম করিয়া কোচার খুঁটে চোখ মুছিয়া বাসায় ফিরিয়া গেল বন্ধুরা আজ এই পর্যন্ত পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসবো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ সকলকে শুভ সন্ধান